Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমাদের ভিডিওর টপিকটা কি হতে যাচ্ছে। ইয়াপ গাইস, আজকে আমরা র‍্যান্ডম টিমমেটের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। অনেকদিন হয়েছে গাইস আমরা র‍্যান্ডম টিমমেটের সাথে প্র্যাঙ্ক করি না। সো গাইস, আজকে আমরা সোলো ভার্সেস স্কোয়াডের র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিব। এরপরে দেখবো গাইস আমাদের টিমমেট হিসেবে কে কে পড়ে এবং তাদের সাথে আমরা মজা করতে পারি কিনা। আজকে আমাদের মেইন টার্গেট হচ্ছে গাইস আমাদের টিমমেট যে কোনো একটা পটাই টটাই নিয়ে আইসা আমরা যে কোনো একটা ফাঁদে নিয়ে আইসা ফাঁসাই দিব। সো দেখা যায় গাইস আজকে আমাদের প্র্যাঙ্কটা সফল হয় কিনা, আমরা কোনো টিমমেটকে ফাঁসাই দিতে পারি কিনা। ফার্স্টের দিকে গাইস আমাদের টিমমেটকে পটাইতে হবে, মানে বিশ্বাস করাইতে হবে আমরা অনেক ভালো খেলি, অথবা গাইস আমরা র্যাঙ্ক পোষার অথবা যে কোনো ভাবে হোক আমাদের প্রতি ইমপ্রেস করতে হবে। এরপরে গাইস আমরা সেটারে নিয়ে যায় কোনো একটা চিপা চাপাই নিয়ে ফাঁসাই দিব, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, সরাসরি আমরা ম্যাচে চলে যাই এবং ম্যাচে গেলে দেখতে পারবা যে আজকে আমরা আদৌ প্র্যাঙ্ক করতে পারছিলাম কিনা। তো গাইস দেখতেই পারতেছো আমরা কিন্তু তিনজন নিয়ে স্টার্ট দিয়ে দিছি। দেখা যায় গাইস র্যান্ডম আমাদের সাথে কে পড়ে। র্যান্ডম আমাদের সাথে যে পড়বে গাইস তার সাথে আমরা প্র্যাঙ্ক করার চেষ্টা করবো গাইস। হ্যালো দিদার ভাই, হ্যালো ভাইয়া, হ্যালো, কথা শোনা যায়?
হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
বাসা কোথায় ভাইয়া তোমার?
এই তো ভাইয়া কক্স বাজার ভাইয়া।
কক্স বাজার।
হ্যাঁ ভাইয়া।
বয়স কত তোমার?
14 বছর।
14 বছর। তোমার কথা আসতেছে না ঠিক মতন, একটু মাইকটা ঠিক করে কথা বলো।
ভাইয়া, আমার বাসা হচ্ছে কক্সবাজার বুঝছেন, আর আমার বয়স হচ্ছে 14 বছর।
ও, ওই যে নীলার বাসার সাথে নাকি? কক্সবাজার নীলার বাসার সাথে?
ভালো হয়ে যাও মাসুদ।
কক্সবাজারের নীলার চিনো না?
চিনি চিনি।
ওই যে পরিচয় আছে নাকি নীলার সাথে?
ও তো আসছিল, ও তো থাকে মনে হয় ঢাকা, ও তো একবার
ও, তাহলে তুমি আকাম কাম করো 14 বছর বয়সেই।
আরে ভাই না ভাই।
তাইলে নীলার সাথে তোমার পরিচয় কেমন হইলো তাইলে?
মুরব্বি মুরব্বি।
গেম খেলো কতদিন ধরে?
ভাই 2 বছর।
2 বছর। এই যে র্যাঙ্ক পোশাক টোশাক লাগবো না, আমি তো পোস্ট দেয়া দেই, যদি তোমাদের পোশাক টোশাক লাগে আমার বইলো।
আরে ভাই আমি তো ভাই জ্ঞান মাস্টার পাইতে চাইছিলাম, কিন্তু স্কোয়াড পাইতেছি
গ্র্যান্ড মাস্টার যাইতে চাইছিলা, যাও না এখনো গ্র্যান্ড মাস্টারে?
না ভাই, যাইতে পারি নাই।
হ্যাঁ বলো গে, আমার লগে আসো, আমার লগে আসো। আমি ওই গ্র্যান্ড মাস্টার প্লেয়ারই খুঁজতেছিলাম, যারা যাইতে চায় আমি তাদের গ্র্যান্ড মাস্টার নিয়ে যাই। আসো আমার লগে।
A few moments later.
আমি যা বলবো আমার কথা শুনবা, ঠিক আছে? আমি যা বলি শুইনো, তাইলে কিন্তু মাইনাস খেয়ে যাবে, প্লাস কিন্তু আইবো না। আসো ভাই, হ্যালো হ্যালো।
বলেন।
নাই মনে হয় কিন্তু এই জায়গাতে নাই মনে হয়, দাঁড়াও, এটা টিক্স তো। আরে ভাই গাড়িও ঢুকে না।
আমার ভাই জ্ঞান মাস্টার নিয়ে যাবেন?
আরে গ্র্যান্ড মাস্টারই তো নেওয়ার জন্য নিয়ে আসলাম এই জায়গায়। দাঁড়াও বইসা থাকো। ওকে ওকে, নামো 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 নামো, ভিতরে আসো, ফাটাই দাও।
গাড়ি ফাটাই দিছেন কেন ভাই? হ্যালো। এ নাম লাগিন বটলা বেটা, নোকলা বেটা, এখন বেরোবো কেমনে ভাই? বের করে দে ভাই, আমার নাহলে মাথা করে দেবে, বের করে দে ভাই। ভাই র্যাঙ্ক মাইনাস লাগিয়ে দেবো রে ভাই, বের কর।
আরে ভাই বের কর না ভাই, তোমাকে ওকে বটের মতো ভাই, বটলা কোথাকার ভাই। পাশা দিলেন কেন ভাই? হ্যালো, বের দেবে কেমন ভাই? বের করে দেন ভাই, কেমনে বের দেবো ভাই? বটলা কোথাকার বট। ফাইজলামি করে নিয়ে নে ভাই, আটকে দিচ্ছেন কেন ভাই?
পোস্ট করো, এই জায়গায় বসে থাকো। এই যে গ্র্যান্ড মাস্টার যাইতেছি তো, দেখো না, এমন করে পোস্ট দিলে, এমন করে পোস্ট দিলে তুমি এক ম্যাচে 100 থেকে 200 প্লাস পাইবা, ঠিক আছে?
ভাই এখানে কি মিয়া, এখানে কি বসে থাকলে কি প্লাস দিব কিল টিল না করলে?
আর এমনি প্লাস দিব আমি, এমনি তো সবাই গ্র্যান্ড মাস্টার নিয়ে যাই আমি। তুমি না বললা তুমি গ্র্যান্ড মাস্টার যাইবা?
আরে ভাই জ্ঞান মাস্টার যাবো তো এমনি করে যায় জ্ঞান মাস্টার?
এমনি করে যাই ভাই। তোমার কাছে বম আছে নাকি একটা? থাকলে দাও।
নাই ভাই।
তাহলে বয়া থাকো চুপ করে, দাঁড়াও।
2,000 years later.
আরে মিয়া আপনি মরে গেছেন কে মিয়া? এখন মিয়া আমার মিয়া কে বাইর করবো মিয়া? যদি মাইনাস লাগে যায় কিন্তু রিপোর্ট মারা দিব কিন্তু, করে দিলাম ভাই। রিপোর্ট যদি কাটতে না সব বাইর করে দাও সুন্দর করে।
रुको जरा, सबर करो।
আরে ভাই জুনে কিভাবে হেল্প করতেছে ভাই?